ভাই রে ভাই, বাইরেও গরম বাজারেও গরম। এই কথা কেন বললাম, বাজার করতে করতেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার নর্মালি আগোরা থেকে শপিং করা হয় বাজারের যে জিনিসগুলো মাসিক, বাট মাঝে মাঝে আমরা আবার হচ্ছে গিয়ে নর্মালি বাজারে যেও আমরা শপিং করি বা গ্রোসারি করি। প্রথম মাসেরটাই ওইভাবেই করছিলাম, বাট এবার যেহেতু আমার একারই করতে হবে তাই আমি আগোরায় গিয়েছিলাম। মেইনলি আগোরায় যাওয়ার পর আমি বুঝলাম যেমন বাজার গরম তেমনই হচ্ছে বাইরেও গরম। তো এখানে চিনি নিতেছিলাম, তো প্রথমে দেখলাম বাইরে ওখানে হচ্ছে চিনির দাম, যেটা খোলা চিনি ওটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা I guess, আর এটা হচ্ছে একশো আটচল্লিশ টাকা প্যাকেট চিনি। তো আমি একশো আটচল্লিশ টাকা দিয়ে প্যাকেট চিনিটাই নিলাম। মানে বাজারে এত দাম সব কিছুর, যেটা ধরবেন সেটাই আগুন এক কথায়। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে একটু চালের গুঁড়া দেখতেছিলাম, বাট এটা পরে চিন্তা করলাম ম্যান্ডেটরি না, তাই আমি আর এটা নিব না। এখন ঘুরতে ঘুরতে আজকে হচ্ছে টুকিটাকি বাজার করবো, মানে যেটা একদমই লাগবে সেটাই কিনবো, আদারওয়াইজ কিনবো না। দেন হচ্ছে গিয়ে আমি এখান থেকে ঘুরে ঘুরে দেখলাম, এখান থেকে একটা চাট মশলা নিচ্ছি, কারণ কি আমার হচ্ছে গিয়ে চটপটি মশলাটা আছে, চাট মশলাটা নাই। তো চিন্তা করলাম চাট মশলাটা সালাদেও ইউজ করা যায়, ওই হিসাবে আমি একটা চাট মশলা নিয়ে নিই। তো চাট মশলা নিলাম। আর সব কিছুর এত দাম, বাট এত দাম হইলে কি হবে, মানুষজন গরমে তো বাজারে যাচ্ছে না, যার কারণে সবাই হচ্ছে চলে আসছে হচ্ছে গিয়ে এসির বাতাস খেতে খেতে বাজার করতে। আগোরা, মিনা বাজার বা সব কিছুই বলেন। রাতের সাড়ে আটটা নয়টার দিকে আমি গেছি, বাট কেউ বলতেই পারবে না যে এখন সাড়ে আটটা নয়টা বাজে, এত মানুষ আর এত পরিমাণ ভিড়। বাজারে প্রত্যেকটা জিনিসের দামই আমি গত মাসে যা কেনাকাটা করছি তার থেকে পাঁচ ছয় টাকা দশ টাকা বেশি দামেই বিক্রি হইতেছে, বাট মানুষজন কিন্তু থেমে নেই, সবাই সবার মতো কিনতেছে, কি করব প্রয়োজন। তো আমি বড়টা দেখতেছিলাম গুঁড়া দুধ, বাট বড়টা আমার জন্য অনেক বড় হয়ে যাবে যেহেতু আমরা মাত্র দুইজন। বাট আমি এখন ছোট প্যাকেটটা একটু খুঁজবো, ছোট প্যাকেটটা পেলে ওটাই নিয়ে নিব। এর মধ্যে আমি একটা পাঁপড়ও নিছি, যেহেতু আজকে উষা আমার সাথে থাকবে। তো আজকে রাতে আমরা কি করতেছি এটার ভিডিও না করলেও রাতে আমরা কি খাবো এটার ভিডিও আজকে তোমরা অবশ্যই পাবা। তো এখন আমি এখান থেকে একটা ছোট নিয়ে নিলাম দুধ, গুঁড়া দুধ। দেন হচ্ছে গিয়ে আমি এখান থেকে একটু সবজি নিব, কারণ হচ্ছে আমি আজকে রাতে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব, তো ফ্রাইড রাইসের জন্য সবজি লাগবে। আর এখান থেকে আমি হচ্ছে ট্রায়ালের জন্য আপাতত দুই কেজি চাল নিছি। মেইনলি হচ্ছে পাঁচ কেজি দশ কেজি নেওয়া হয়তো, পাঁচ কেজি নিতাম, বাট আমি প্রথমবার যে চাল আনছিলাম পাঁচ কেজি, ওইটা আমার কাছে বেশি ভাল লাগে নাই, তাই ট্রায়ালের জন্য দুই কেজি নিয়ে আসছি আপাতত আগোরা থেকে, পরে ভাল লাগলে এটাই পাঁচ দশ কেজি নিয়ে আসবো। তারপর এখান থেকে একটু কাঁচামরিচ নিতেছিলাম, আর হচ্ছে পেঁয়াজ পাতাটা নিলাম। আর কি রান্না করব সেটা তো অবশ্যই পরের ভিডিওতে আপনারা দেখতেই পারবেন, আপাততর জন্য এটাই আর কি জানাচ্ছি কি কি নিচ্ছি, আপনারা গেস করতে পারলে অবশ্যই জানাবেন। আর হচ্ছে গিয়ে এখন এখন ফ্রুটস দেখতেছিলাম, বাট ফ্রুটস তেমন পছন্দ হয় নাই। আর মেইনলি হচ্ছে আমি হচ্ছে গিয়ে ভাবতেছিলাম যে কি কি নিলে খাওয়া হবে, কি কি নিলে খাওয়া হবে না। তো এই কারণে আমাদের বাজারটা একদম মিনিমাল করতে হয় মেইনলি। মেইনলি কথা হচ্ছে এখন থেকে মানুষ খাবে কি আর এই গরমে বাঁচবে কিভাবে, মানে যেমন গরম আর বাজারেও এত সব কিছুর এত পরিমাণ দাম, আসলেই মধ্যবিত্তদেরও হচ্ছে গিয়ে জন্য এটা খুবই কষ্টকর। আর হচ্ছে কি বলবো, গরিবদের জন্য তো আরও বেশি কষ্টকর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।